আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে শাবানের একেবারে শেষ পর্যায়ে রোজার পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বরকতপূর্ণ মজলিসে, উরসিকুল মজলিসে আসার বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান স্রষ্টা রাব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই শাবান মাস আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে গণনা করতেন এবং দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কি দোয়া করতেন? আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা, আমাদেরকে বরকত দান করেন। দেখেন এখানেও আল্লাহর নবী কিন্তু বরকতের কথা বলছে, তাই না? ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসে, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। তাহলে বোঝা যায় রমজান পর্যন্ত আল্লাহর নবী পৌঁছে দেওয়ার কথা কেন বললেন, এটা একটা কারণ আছে, আছে না? এই কারণ ব্যাখ্যা করতে যায় আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। আমি আল্লাহ কেন রমজানের রোজা ফরজ করেছি, কেন তোমাদেরকে রোজা দিলাম, রমজান মাস কেন তোমাদেরকে দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। অনেকেই মনে করে রোজা আইছে তো আমাদের কষ্টের মাস আয় পড়ছে, আল্লাহ নাউজুবিল্লাহ। আসলে কি রোজা আল্লাহ পাক বান্দাকে কষ্ট করার জন্য দিছে? না, তাকওয়া অবলম্বন করার জন্য দিছে। রোজা যদি কষ্ট করার জন্য হইতো, এক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজানের এত এত ফজিলত, আমি আরো কিছু ফজিলত বাড়াইতে চাই, এই জন্য আমাকে অনুমতি দেন, আগের দিন সেহরি খাবো, পরের দিন ইফতার করব না, রাত্রেবেলা কিছু খাবো না।
দিনেও খাবো না, পরের দিন রাত্রেও খাবো না, পরের দিন দিনের বেলা আবার খাবো না, পরের দিন যাই ইফতারি করব, অনুমতি দেন। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীকে অনুমতি দিলেন না, বরং বললেন, হে সাহাবী, তোমরা সেহরি খাও। কেন? সেহরির মধ্যে আল্লাহ পাক বরকত নিহিত করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, কোনো কারণে যদি সেহরি নাও খাইতে পারো, তাহলে কমপক্ষে এক ডুক পানি হলেও খাইবা, যেন ওই সেহরির ফয়জ বরকত বরকত হাসিল করতে পারো। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা রমজান মাসকে আমাদের জন্য কষ্টের জন্য দেয় নাই, বরং হিসাব করে দেখলে দেখা যায় রমজান মাসে আরো জন্মের খাওয়া খায়, সেহরির সময় এমন খাওয়া খায়, ওই সকালের নাস্তা আর দুপুরের খাওয়ার উসুল উঠে হেলায় সেহরি খায়া। কেন? কয় রমজান মাসে যত খাও কোনো হিসাব নাই। এই জন্য সারা বছর যা খায় তার চাইতে অনেক বেশি রমজান মাসে বেশি খায়, তাই না? তাহলে কি হলো, এই যে সকালবেলা যে সেহরি খায়, এই সেহরি খাওয়াতে দুপুরের খাওয়া হয়ে যায়। আবার দেখা যায় ইফতারির সময় যে ইফতারি খায়, হ্যাঁ, ওই সন্ধ্যা বিকালের নাস্তা আর সন্ধ্যার নাস্তা তার চাইতে আরো বেশি হয়ে যায়। অনেক সময় দেখা যায় দাওয়াত খাইতে যায় এমন ভাবে মানে খাওয়ান খাইছে, তখন পয়জামার নেড়ি তো আটকে গেছে, কথা বলছেন নাই? এরপরে দেখা যায় পয়জামার নেড়ি ছাড়া দিছে, পেট বড় হয়ে গেছে। মানে তার উদ্দেশ্য হলো রমজান মাসে এত বেশি খাওয়া খায়। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রমজান মাসকে কষ্ট করার জন্য দেয় নাই। যদি কষ্ট করার জন্য দিত তাহলে সেহরি খাওয়ার হুকুম থাকতো না। যদি কষ্ট করার জন্য দিত তাহলে যত ইচ্ছা ইফতারি করার জন্য এটা দিত না। আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি রমজান মাসকে তোমাদের জন্য কষ্ট করার জন্য দেই নাই, উপবাস থাকার জন্য দেই নাই। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো, এজন্য আমি আল্লাহ তোমাদেরকে রমজান মাস দান করেছি। ওই রমজান মাসে আমল করলে লাভ কি হবে? কয় রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, রমজান মাসের ইবাদত করার কারণে, রমজান মাসে ওই নফল ইবাদতটা করার কারণে অন্য মাসে ফরজ ইবাদত করলে যেমন সওয়াব পাইতো, ওই বান্দা রমজান মাসে নফল ইবাদত করার কারণে ওই নফল ইবাদতটাকে আল্লাহ পাক তার সওয়াব বাড়াইতে বাড়াইতে ওই ফরজ আমলের সমতুল্য করে দেবেন। এখন আসেন ফরজ আর নফলের মধ্যে পার্থক্য কি? কয় ফরজ আর নফলের মধ্যে পার্থক্য হলো, কোন মানুষ যদি রমজান মাসের একটা রোজা ছেড়ে দেয়, আর তার বরকতের জন্য যদি সারা বছর রোজা রাখে, তাহলে রমজানের একটা রোজা ছেড়ে দিল, সারা বছর যদি রোজা করে, সারা বছরের রোজা রমজানের একটা রোজার সম পরিমাণ হবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে রমজান মাসের ফজিলত আর বরকত কত বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানা জিসি বিহি, সমস্ত নেক কাজের বিনিময় ফেরেশতার মাধ্যমে দেওয়া হয়। আল্লাহ তাআলা হাদিসে কুরসির মধ্যে বলেন, রমজানের বদলা আমি আল্লাহ নিজে বান্দাকে দিয়ে দিব। কেউ কেউ বলছে শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, বান্দা ও রোজার বিনিময় আমি বান্দা নিজেই, আমি আল্লাহ বান্দার নিজেই হয়ে যাব, অর্থাৎ আমি রোজার বিনিময়ে আমি আল্লাহ হয়ে যাব। এই জন্য রমজানের ফজিলত আর বরকত এত বেশি। আমাদের সেই রমজানের যেন আমরা পৌঁছতে পারি। আল্লাহ নবী এই জন্য বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সেই রমজান মাস আমাদের একেবারে সন্নিকটে, এই জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করা লাগবে যেন আমরা রমজান মাসের রোজাগুলি যেন সুন্দরভাবে রাখতে পারি, হালাল খানা খায় যেন রমজান মাসের রোজাগুলি রাখতে পারি। ব্যবসায়ী যারা ব্যবসা করে, দেখা যায় দুই ঈদের আগে এমনভাবে প্রস্তুতি গ্রহণ করে, কয় আত্মীয় স্বজনের বাড়ি দুই ঈদের এক মাস আগে বেড়ানো যাবে না। কয় কেন? কয় ব্যবসার একটা সিজন। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়াবাসী, হে আমার উম্মতেরা শুনে রাখো, প্রত্যেকটা জিনিসের উপার্জন করার একটা সিজন থাকে, একটা সময় থাকে। আল্লাহর নবী বলেন, আমার বান্দাদের জন্য নেক উপার্জন করার সিজন হলো রমজান মাস। কারণ রমজান মাসে ইবাদত করলে নফল ইবাদতকে আল্লাহ পাক ফরজে পৌঁছে দেন। অর্থাৎ আল্লাহ পাক অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, রমজান মাসের ইবাদত আর রমজান ছাড়ার ইবাদত পার্থক্য হলো, রমজান মাসে একটা আমল করবে, আল্লাহ পাক এটা তার আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী বাড়াইতে বাড়াইতে আল্লাহ পাক যত ইচ্ছা তত বেশি বাড়ায়া বান্দার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। এই জন্য রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়া লাগবে যে রমজান মাসে যেন আমরা বেশি করে ইবাদত করতে পারি, রমজান মাসে যেন বেশি করে নফল নামাজ পড়তে পারি, রমজান মাসে যেন বেশি করে দান সদকা করতে পারি, রমজান মাসে যেন বেশি করে জিকির আজকার করতে পারি, রমজান মাসে যেন বেশি করে কালামে পাকের তেলাওয়াত করতে পারি। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসটা বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা। আমাদের দরবারে তো সিস্টেমে আছে আলহামদুলিল্লাহ, যে প্রতি রোজার মধ্যে খতমে তারাবি যেখানে হয় ওখানেও, খতমে তারাবি যেখানে না হয় ওখানেও, খতমে তারাবি হইলেও খতমে তারাবির পরেও আবার কি করা হয়, কোরআন শরীফ খতম দেওয়া হয়। সুবহানাল্লাহ। কেন বলে যে কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে। আল্লাহর নবী বলেন কোরআন যখন সুপারিশ করবে তো সুপারিশ, কোরআনের সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করবে এবং এই কোরআনের সুপারিশ অনুযায়ী বান্দার গুনাহগুলি মাফ করে দিয়া আল্লাহ পাক বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য রমজান মাস আমাদের একেবারে সন্নিকটে, আমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব যেন রমজানের রোজাগুলি ভালো করে রাখতে পারি। আর বিশেষ কথা হলো হালাল রুজি খায় যেন রমজান মাসের রোজাগুলি রাখতে পারি, এবং ইফতারি করব যেন ইফতারিগুলি সুন্দরভাবে হালাল রুজি খায় করব। আমার বড় ভাই।